বাসায় কেউ আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের বাড়িতে ইফতারির আয়োজন করছি, তো আপনাকে দাওয়াত দিতে আইছি। আপনার দাওয়াত রইলো, সন্ধ্যাবেলা গিয়া আমাদের বাড়িতে ইফতারি করেন।
না না, আমি কেউ বাড়াতে ইফতার করতে চাই না।
এটা কেমন কথা কোন, ইফতারি করলে সমস্যা কি?
দূর মিয়া, পাগল হয়েছেন? সারাদিন কষ্ট করে রোজা রেখে আপনার বাসায় ইফতার করে আপনাকে সব দিয়ে আমি।
ও, তাইলে আপনি এটা মনে করতেছেন?
জি।
তাইলে শোনেন, আল্লাহ হলো রহমান, আল্লাহ রহিম। আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ যদি চান সব কিছু আপনাকে দিয়ে দি, আপনি যদি আপনাকে যদি দিয়া দেয় কেউ কিছু, আপনাকে আল্লাহকে বলতে পারবে না। আল্লাহ সবচেয়ে বড় ক্ষমতাশালী, ঠিক আছে? তো আপনি, আমি যদি আপনাকে ইফতারি করাই, আপনি রোজা রেখা যেই সব আপনার সব হইব, ওই সব আমার আমল নামায় আল্লাহ আল্লাহ দিব। কিন্তু আপনার কোনো রোজার কোনো ঘাটতি, আপনার সবের কোনো ঘাটতি হইব না। আপনার সব আপনি পাইবেন। আর ইফতারি করানোর কারণে আল্লাহ আল্লাহ আল্লাহর নিজের তরফ থেকে আমার আমার আমল নামায় আপনার রোজার সমান সব দিব। তো আপনার কোনো রোজার কোনো, আপনার কোনো ইফতারি, আপনার সবের কোনো ঘাটতি হইতো না। তাহলে বুঝতে পারছেন?
জি ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপ- আমি বুঝতে পারছি।
ও, তাহলে তাহলে তো যাইবেন না, তাহলে সন্ধ্যাবেলা চলে যান।
জি, ঠিক আছে। ঠিক আছে।
খুদা হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকের মনে এরকম ভুল ধারণা আছে যে কারো ইফতারি খাইলে বা কারো বাড়িতে ইফতারি করলে আমার রোজার সোয়াব চলে যাইব বা আমার সোয়াব কম হইব। আসলে এটা একেবারেই ভুল ধারণা। আল্লাহ হলো সবচেয়ে বড় দয়ালু, আল্লাহ রহমান, আল্লাহ রহিম। আল্লাহ যদি আপনাকে সব দিয়ে দেয়, কারো কাছে আল্লাহর কৈফিয়ত দিতে হইব না। আল্লাহ সবচেয়ে বড় দয়ালু। তো আপনি যদি কারো ইফতারি খান তাতে আপনার কোনো লস হবে না, কিন্তু যে ব্যক্তির ইফতারি খাইবেন, আপনি সারাদিন রোজা রেখে যে সওয়াব পাইবেন, এই এই পরিমাণ সওয়াব যে ব্যক্তি আপনাকে ইফতারি করাইলো ওই ব্যক্তির আমলনামায় জমা হইব। তো এতে আপনার কোনো লস নাই, কারণ যে সওয়াবটা দিব, যে রোজার সওয়াবটা দিব, এই রোজার সওয়াবটা একান্ত আল্লাহর তরফ থেকে ইফতারি যেই ব্যক্তি করাইলো ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ দিব। তো আপনি রোজা রেখা ইফতারি করলে, কারো বাড়িতে ইফতারি করলে আপনার রোজার কোনো ঘাটতি হইব না, আপনার সওয়াবেরও কোনো ঘাটতি হইব না, আপনার নেকও কম হবে না। তো যারা এরকম ভুল ধারণার মধ্যে আছে আছেন, তো আজকের পরে আশা করি আর এই ভুল ধারণা আপনাদের মনে থাকবে না। তো এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখতেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এটি হলো একটি সম্পূর্ণ ইসলামিক চ্যানেল। এখানে আজে বাজে কোনো ভিডিও আপলোড করা হয় না। তো আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যারা যাদের মনে এরকম ভুল ধারণা আছে, যা অনেকেই এরকম ভুল ধারণার মধ্যে আছে, কারণ তারা যেন এই ভিডিওটা দেখে তাদের ভুল ধারণা থেকে বের বের হয়ে আসতে পারে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।